দেখ মানে দেখেন চমৎকার, কি বলবো সারফেসের, মানে আমার মনে হয় না এর থেকে গেটআপের দিকে কোনো laptop এত সুন্দর laptop আছে কিনা আমি জানি না ভাই।
এত কালেকশন না নাই।
সে laptop plus tab two in one মোডে এটা আপনি কাজ করতে পারবেন। টাচ পেন আছে সাথে, স্টাইলিশ একটা পেন আছে, হার্ড কাজ করে, টোয়েন্টি ফোর আওয়ার্স র্যান্ডমলি কাজ করে, মানে সার্ভার পিসি, এটা মোবাইল ওয়ার্ক স্টেশন। এখানে খুবই সুন্দর একটা colour, ash colour, Core i seven eight generation, ষোলো পাঁচশো বারো। আর হচ্ছে আপনার এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ইতিহাসে সেরা প্রাইস, সাথে কিন্তু বক্স আছে, চার্জার জেনুইন থাকবে। Eight four zero G six full metal body, একেবারে full metal body, four finger logo আছে, ফুল মেটাল বডি ফ্রেশ, আর পিছনে মেনশন করা আছে জার্মানি ভেরিয়েন্ট।
হ্যাঁ, আপনার কাছে যে laptop গুলো আছে ভাই সবগুলো তো মানে এ ক্যাটাগরির laptop, super fresh, right?
হ্যাঁ, সবগুলো full fresh super fresh কন্ডিশনে পাবেন। হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হুম হুম হুম।
আর four four five G seven Ryzen seven gaming laptop, gaming processor, চমৎকার। যারা যাদের বাজেট একটু কম কিন্তু ভালো একটা laptop খুঁজতেছেন তাদের জন্য খুবই সুন্দর একটা laptop. তারপর হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, চমৎকার মিনি পিসি। এটা দেখেন একেবারে খুব ফ্রেশ, চরম ফ্রেশ, সুপার ফ্রেশ।
আর ভিতরে যা ইউজ করেছে সব তো ডেলের।
হ্যাঁ হ্যাঁ ভিতরে সবই আছে। দেখেন আমি একটু খুলে একটা একটু খুলে দেখাচ্ছি, দেখলে হয়তো পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে জেনুইন চার্জার থাকবে। আর যাদের কাছে এই মুহূর্তে নগদ টাকা নাই তারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবে।
আচ্ছা, হুম, ও নাইস।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। মেলা মেলা মেলা, স্মার্ট সলিউশনে চলছে প্রিমিয়াম laptop এর মেলা। আপনারা যদি এই পাশে আসেন দেখেন Surface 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 Surface, এই পাশে এইচপির থরে থরে laptop গুলো সাজানো আছে, থিংকপ্যাড আছে, ডেল আছে, এইচপির অনেক কালেকশন আছে। ভাই কেমন আছেন বলেন তো?
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। তো কিসের মেলা ভাই?
ভাই মেলা বলতে প্রত্যেকটা laptop এ ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, আগামী সাত দিন পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্টের মেলা।
প্রত্যেকটা laptop এ প্রচুর পরিমাণ ধামাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
আর হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ফ্রেশ, ফুল ফ্রেশ, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির সব laptop নিয়ে আসছি।
হুম
এই পাশে ডান পাশে মিনি পিসি আছে, laptop আছে, হ্যাঁ মিনি পিসিও আছে।
হুম ও মিনি পিসিও তো আছে আপনার কাছে। আচ্ছা, প্রথমে কোন laptop থেকে শুরু করবো বলেন তো ভাই?
আচ্ছা, প্রথমে আমি আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিই।
জি
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur দশ, মেট্রো রেল স্টেশনের পূর্ব পাশে এফএস স্কোয়ারের শপিং মলের লিফটের সাথে সাতশো চব্বিশ আর সাতশো পঁচিশ নাম্বার শপ, Smart Solutions B D.
চলেন যাই।
আর হ্যাঁ, সর্বপ্রথমে যে laptop টি দেখাবো এটি হচ্ছে খুবই কমন একটা laptop, জাতীয় একটা laptop, এইচপি ব্র্যান্ডের eight four zero G six full metal body, একেবারে full metal body, four finger logo আছে, ফুল মেটাল বডি ফ্রেশ, আর পিছনে মেনশন করা আছে জার্মানি ভেরিয়েন্ট।
হুম হুম। হ্যাঁ, আপনার কাছে যে laptop গুলো আছে ভাই সবগুলো তো মানে এ ক্যাটাগরির laptop, super fresh, right?
হ্যাঁ, সবগুলো full fresh super fresh কন্ডিশনে পাবেন। হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হুম হুম হুম।
আর টুকিটাকি স্ক্র্যাচ থাকে, এটা আসলে কিছু laptop এর, হ্যাঁ used laptop মেনে নিতে হবে।
এটা মেনে নিতেই হবে, ইউজ laptop.
আর কিছু মডেল আছে অনেক আগের মডেলগুলো, ওগুলো টুকিটাকি স্ক্র্যাচ আছে, বাট কন্ডিশন ইন্টারনালি সবকিছু ভালো আছে।
হুম
আচ্ছা, এই laptop টার ডিসকাউন্ট দিয়ে দেয় আজকে।
হুম হুম বলেন।
এটার রেগুলার মূল্য হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা, আজকের মূল্য হচ্ছে সাতাশ হাজার টাকা।
আজকের মূল্য
হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম আর এসএসডি কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন, বাড়াইতে পারবেন।
সাতাশ হাজার টাকা। আচ্ছা, এরপর
আর হচ্ছে তারপরে ডেলের একটা মডেলের দেখায়, যারা কিনা আহ, একটু ধরেন সুন্দর ডিসপ্লে খোঁজে কম বাজেটের ভিতরে, তাদের জন্য খুবই সুন্দর।
হুম হুম
আর ডিসপ্লেটা দুর্দান্ত, ফুল এইচডি আইপিএস প্যানেলের, আর কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর।
হুম হুম
এটার বডিটা কিন্তু কাস্টিং ফাইবার বডি, অনেক হার্ডি একটা laptop.
আচ্ছা। হুম হুম
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম এসএসডি আপনি বাড়াইতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। ব্ল্যাক কালার, চমৎকার একটা laptop.
হুম হুম হুম
ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিই আজকে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম চব্বিশ হাজার নয়শত নব্বই টাকা।
এইট জেনারেশন, হ্যাঁ, খুবই ভালো প্রাইস আর কি।
ওকে, ডান। হ্যাঁ, এরপর আচ্ছা, laptop গুলো কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে এবং প্রতিটা laptop এ অরিজিনাল চার্জার থাকবে এবং গ্যারান্টি ওয়ারেন্টি।
তার পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে জেনুইন চার্জার থাকবে। আর যাদের কাছে এই মুহূর্তে নগদ টাকা নাই, তারা কিন্তু আহ, খুব সহজে আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবে।
আচ্ছা। হুম।
আহ, বিভিন্ন ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটিটা আমাদের কাছে আছে।
ও নাইস।
আর এছাড়া যারা ঢাকার বাইরে আছে এই মুহূর্তে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা। হুম।
laptop বা মিনি পিসি মাত্র পাঁচশো টাকা, এক্সট্রা দিতে হবে না, শুধু কুরিয়ার সার্ভিসের চার্জ দিবেন। প্রোডাক্ট আপনার কাছে পৌঁছলে, আপনার ঠিকানায় যখন কুরিয়ার করবো পৌঁছলে তখন ওই কুরিয়ার সার্ভিসকে টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন আর কি।
Next one.
তারপর হচ্ছে Dell Latitude three hundred E Yoga, চমৎকার একটি প্রোডাক্ট, এডুকেশন সিরিজের প্রোডাক্ট।
হুম
এই প্রোডাক্টটা নর্মালি ইউজ হয় দেশের বাইরে বিভিন্ন স্কুলগুলোতে, হ্যাঁ, স্টুডেন্টদের কোডিং শেখানোর জন্য, তারপর হচ্ছে ওয়ার্ড, এক্সেল, অফিসিয়াল কাজগুলো, বেসিক কিছু কাজ আছে, এই কাজগুলো শেখানোর জন্য স্টুডেন্টকে স্টুডেন্টদের দেয় আর কি।
হুম হুম আচ্ছা।
চমৎকার দুইটা ক্যামেরা কিন্তু আছে, এই পাশে একটা ক্যামেরা, এই পাশে একটা ক্যামেরা।
হুম। আচ্ছা।
পেন্টিয়াম সিলভার প্রসেসর, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। আর আপনি চাইলে কিন্তু এটাতে আবার এসএসডিটা কাস্টমাইজ করতে পারবেন, বাড়াইতে পারবেন।
আচ্ছা।
এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
হুম হুম পনেরো হাজার টাকা।
হ্যাঁ, অনলি পনেরো হাজার টাকা। তারপর যে laptop টি দেখাবো Dell Latitude three one nine zero two in one, অর্থাৎ laptop মোড, ট্যাব মোড দুইটা মোডে কাজ করতে পারবেন।
আচ্ছা, এরপর? হুম হুম আহা।
স্ক্রিনটা খুবই সুন্দর একটা স্ক্রিন, এটা কিন্তু আপনার স্ক্রিনটা হচ্ছে প্রোটেকশন দেওয়া আছে, চমৎকার একটি স্ক্রিন।
হুম হুম
পেন্টিয়াম সিলভার সেম জেনারেশনের এটা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, এসএসডি চেঞ্জ করতে পারবেন।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
এটা ডিসকাউন্ট প্রাইস, নর্মালি বাজার মূল্য সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আজকে যেহেতু আমি বলেছি স্পেশাল ডিসকাউন্ট দিব সাত দিনের জন্য মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাড লাভারদের জন্য একটা প্রোডাক্ট দেখাই, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। মানে আপনার এটা টাচ পেন আছে, সাথে স্টাইলিশ একটা পেন আছে। আর কোর I ফাইভের এইট জেনারেশন থিঙ্কপ্যাড সিরিজের আট জিবি র্যাম, একশো দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর হচ্ছে laptop plus tab two in one মোডে এটা আপনি কাজ করতে পারবেন। আর চমৎকার একটা দেখলেন তো স্টাইলিশ পেনটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা। এটা বাজার মূল্য নর্মাল হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা ইউজগুলো। আমি আজকে আরো দুই আড়াই হাজার টাকার স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
হুম।
এরপর যে প্রোডাক্টটি দেখাবো seven four double zero fibre body, চমৎকার উপরে টেক্সচার আছে। যারা কিনা একটা সুন্দর ডিসপ্লে খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, কারণ ডেলের ডিসপ্লেগুলো আসলে খুবই সুন্দর হয়, দুর্দান্ত দুর্দান্ত এবং ক্লিয়ার।
রাইট। এবং ডেলের laptop টা অনেক বেশি লং লংজিভিটি থাকে, রাইট।
লংজিভিটি থাকে। লংজিভিটি ভালো থাকে। আর হচ্ছে আপনার এটার ডিসপ্লেটা খুবই দুর্দান্ত, ন্যানো ভেজেল, ফুল এইচডি আইপিএস প্যানেলের ক্রিস্টাল ক্লিয়ার একটা ডিসপ্লেটা পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
আর এটাতে কিন্তু আপনার কিবোর্ড ব্যাকলিট আছে, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরার গেট আপ অনেক সুন্দর, আহ, এখানে প্রাইভেসি আছে। প্রাইস থাকবে I seven eight generation, ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। তারপর হ্যাঁ, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
তারপর হচ্ছে একটা প্রোডাক্ট দেখাবো আপনার কম বাজেটের ভিতরে যাদের টেন জেনারেশনের laptop প্রয়োজন, Dell Latitude five four one zero, চমৎকার একটা প্রোডাক্ট। এটাতেও nano bezel, crystal clear display পেয়ে যাবেন। আই ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা কিন্তু অনেক ভালো প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ওকে।
তারপর এইবার যে laptop টি দেখাবো, যারা কিনা হার্ড কাজ করে, টোয়েন্টি ফোর আওয়ার্স র্যান্ডমলি কাজ করে, মানে সার্ভার পিসি, এটা মোবাইল ওয়ার্ক স্টেশন, এখানে মেনশন করা আছে, ক্যামেরা আসবে কিনা আমি জানি না।
হুম।
আর কালারটাও খুবই স- অ- উম, খুবই সুন্দর একটা colour, ash colour, Core i seven eight generation, ষোলো পাঁচশো বারো, আর হচ্ছে আপনার দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে এএমডি রেডিয়নের। আর হচ্ছে র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারেন। চমৎকার, খুব ভালো প্রাইসে দিয়ে দিব, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকার ডিসকাউন্ট প্রাইস। তারপর একটু বড় স্ক্রিন যারা খোঁজে, fifteen point six inch inch display যাদের দরকার হয়, আর এটা হচ্ছে model ZBook fifteen U G six, Core i seven eight জেনারেশনের প্রসেসর, আর হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, র্যাম এসএসডি আপনি বাড়াইতে কমাইতে পারবেন।
হুম।
আর হচ্ছে চার জিবি স্পেশালিটি হচ্ছে চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। আপনি ভিডিও এডিট বলেন, গ্রাফিক্স ডিজাইন, অটোক্যাড, ফটোশপ, তারপর হচ্ছে কোডিং, ডাটা এন্ট্রি, সমস্ত কাজ কিন্তু laptop করতে পারবেন। আর স্ক্রিনটাও বড়, খুবই সুন্দর একটা laptop, ash colour, mobile work station, চমৎকার একটি laptop. প্রাইস থাকবে মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস। এরপর যে laptop টি দেখাবো, একটা হাই কনফিগারেশনের laptop, যাদের ইন যাদের কিনা ইন্টেলের ভেতরে মাল্টি কোরের একটা laptop দরকার, এক কথায় মাল্টি কোর মানে এটার প্রসেসর হচ্ছে H P eight four zero G nine, Core i ফাইভের টুয়েলভ জেনারেশনের processor, ten cores and twelve threads and twelve logical processor, twelve M B cache, চমৎকার একটা laptop. আর হচ্ছে ফুল ফ্রেশ, দেখেন একেবারে metal body, four finger logo, Germany variant, পিছনে কিন্তু মেনশন করা আছে। আর সাউন্ডটা কিন্তু আপনার ব্যাং ওলুফসেনের two point zero integrated speaker, আপনার ওই ডলবি ডলবি অ্যাটমোস, চমৎকার একটা সাউন্ড সিস্টেম। আর আজকে এটার একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ইতিহাসে সেরা প্রাইস, সাথে কিন্তু বক্স আছে, চার্জার জেনুইন থাকবে, চমৎকার একটা laptop.
ওকে।
তারপর যে laptop টি দেখাবো, মাইক্রোসফট লাভারদের জন্য একটি laptop, আরো খুবই সুন্দর একটা laptop,
ও।
ওয়াও স্যার, পুরো ব্ল্যাক ডায়মন্ড।
এটার ভাই চমৎকার একটা laptop, যারা কিনা গ্রাফিক্সের কাজ করবে, ভিডিও এডিট করবে, তাদের জন্য চমৎকার। কারণ এটা কালার গ্রেডিংটা, কালার বুস্টিং সিস্টেমটা, মানে ডিসপ্লেটা হচ্ছে আপনার pixel sense display, মাল ten point zero multi touch screen। আর হচ্ছে আপনার এটার ডিসপ্লে রেজলিউশন হচ্ছে টু কে, আর আপনার কিবোর্ড ব্যাকলিট আছে। আর হচ্ছে এটার ওয়ার্ল্ডের সব থেকে একটা ভালো সাউন্ড সিস্টেম এটাতে ব্যবহার করেছে, Omnisonic speaker with Dolby Atmos. চরম, মানে মানে কি বলবো, এটা মুভি দেখে মজা পাবেন, গ্রাফিক্সের কাজ করে মজা পাবেন, সাউন্ড সিস্টেম ভালো, ডিসপ্লে ভালো, সবকিছু এক কথায় অসাধারণ, দুর্দান্ত একটি laptop, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, অ্যালুমিনিয়াম কেসিং এর laptop. এটা কোর I five ten, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, laptop three, price মাত্র তেতাল্লিশ হাজার টাকা। পূর্বের ভিডিওতে কিন্তু প্রাইস ছিল চুয়াল্লিশ হাজার টাকা। চমৎকার একটা প্রোডাক্ট। তারপর যে laptop টি দেখাবো এটি হচ্ছে আপনার মাইক্রোসফটের Surface laptop four, core i ফাইভের ইলেভেন জেনারেশনে, বিয়াল্লিশশো মেগাহার্জের র্যাম আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে। আর হচ্ছে টু পয়েন্ট জিরো আপনার front facing camera, I R detection আছে। তারপর হচ্ছে Omnisonic speaker, Dolby Atmos, two K রেজলিউশনের display, thirteen point five inch display. চমৎকার একটা laptop, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, আর অ্যালুমিনিয়াম কেসিং, খুবই সুন্দর একটা laptop. আপনার এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস। তো বন্ধুরা, এই সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট পারচেস করার জন্য অবশ্যই চলে আসবেন Dhaka Mirpur দশে মেট্রো রেল স্টেশনের ঠিক পূর্ব পাশে FS Square শপিং মলের লিফটের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার শপ, Smart Solutions B D. তারপর এখানে কিন্তু মাইক্রোসফটের সারফেস টুটা আছে, যাদের বাজেট কম কিন্তু সারফেস দরকার, এদের জন্য চমৎকার একটা laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ওটা প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা। Four four five G seven Ryzen seven gaming laptop, gaming processor, চমৎকার। যারা যাদের বাজেট একটু কম কিন্তু ভালো একটা laptop খুঁজতেছেন তাদের জন্য খুবই সুন্দর একটা laptop, প্রোবুক সিরিজের laptop, চমৎকার জার্মানি ভেরিয়েন্ট। এটাতে প্রসেসর এএমডি রাইজেন চার হাজার সাতশো রাইজেন সেভেন সিরিজের প্রসেসর ব্যবহার করেছে। আটটা কোর, মাল্টি কোর, আটটা লজিক্যাল প্রসেসর, আট এমবি ক্যাশ, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। র্যাম আর এসএসডি কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেল ডিসপ্লেটাতে আছে। এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা। মাত্র তেত্রিশ হাজার টাকা হলে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। Four four zero G seven Core i five ten generation, H P ব্র্যান্ডের, যাদের একটু বাজেট কম তাদের জন্য চমৎকার একটা প্রোডাক্ট। এইচপির ভেতরে যাদের লাগবে, Core i five ten generation, আট জিবি র্যাম আছে আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম আর এসএসডি আপনি বাড়াইতে পারবেন। চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। প্রাইস মাত্র চৌত্রিশ হাজার টাকা, খুব ভালো প্রাইস। লাগবে কম প্রাইসের ভিতরে তাদের জন্য Model H P eight four zero G six I সেভেনের ভেরিয়েন্ট, আট ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, খুবই ভালো প্রাইস। তারপর আজকের হটকেক চমৎকার একটা product H P eight four zero G eight, আপনার এলিট বুকের জার্মানি ভেরিয়েন্ট, চমৎকার একটা দেখেন ফুল ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু আপনি laptop এ পাবেন না, জেনুইন একেবারে সব কিছু জেনুইন অথেন্টিক।
মানে নতুনের মতো আছে, রাইট, হ্যাঁ।
সাথে চার্জার সিক্স ফর্টি ফাইভ বা সিক্সটি, সাথে চার্জারটা পাবেন যে জেনুইন, ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে, আর হচ্ছে সাউন্ড সিস্টেমটা খুবই ভালো, ব্যাং ওলুফসেনের two point zero integrated sound system. তারপরে হচ্ছে কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে, Germany variant, four finger logo, আর পিছনে কিন্তু মেনশন করা আছে eight four zero G eight. Price মাত্র দুইটা ভেরিয়েন্ট আমার কাছে আছে, দুইটা গ্রেড আছে, এ প্লাস আর এ। এ প্লাসের প্রাইস পড়বে ছিচল্লিশ হাজার টাকার, এই গ্রেডের প্রোডাক্ট প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আজকে আরো একটি প্রোডাক্ট দেখাবো, কিউটের ডিব্বা।
ও রে ভাই, এত কালেকশন!
দেখ মানে দেখেন চমৎকার, কি বলবো সারফেসের, মানে আমার মনে হয় না এর থেকে গেটআপের দিকে কোনো laptop এত সুন্দর laptop আছে কিনা আমি জানি না ভাই।
না, নাই নাই আসলে।
চমৎকার দেখেন কিউটের ডিব্বা এটা কিন্তু, হ্যাঁ, মাইক্রোসফট সারফেস laptop গো। এটার কনফিগারেশন হচ্ছে আই ফাইভের টেন জেনারেশন, দুইটা ভেরিয়েন্ট আছে, eight G B variant, two fifty six G B, eight two fifty six আর সিক্সটিন টু ফিফটি সিক্স, দুইটা ভেরিয়েন্ট। চমৎকার একটা প্রোডাক্ট, যারা কিনা অফিস ওয়ার্ক করে অফিসিয়াল কাজের জন্য তাদের এবং স্টুডেন্টদের জন্য, ভার্সিটিতে যারা পড়াশোনা করে নিয়ে যেতে হয় সিএসসির স্টুডেন্টদের প্রোগ্রাম করার জন্য বা অন্য অন্য কাজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। কারণ হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো ব্র্যান্ড মাইক্রোসফট সারফেস, আপনারা জানেন অবশ্যই। এটার আট দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস পড়বে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো, আর ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস পড়বে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। খুবই ভালো প্রোডাক্ট। তারপর এখানে আরো একটি প্রোডাক্ট দেখাবো, ডিটাচেবল laptop, যাদের কিনা আপনার যারা ট্রাভেল করে সবসময় প্লেনে অথবা বাসে, তাদের জন্য চমৎকার খুবই সুন্দর একটা laptop, laptop প্লাস ট্যাব। এখানে কিন্তু ধরার মতো মানে একটা ইয়ে আছে, হ্যাঁ, সারফেস প্রো সেভেন প্লাস, হ্যাঁ এটা ম্যাগনেটিক সিস্টেম অটোমেটিক লেগে যাবে, হ্যাঁ কিবোর্ড প্লাস হচ্ছে আপনার দুইভাবে ইউজ করতে পারবেন।
সারফেস, সারফেসের, আরে ভাই এত সুন্দর কিবোর্ড, এত সুন্দর কিবোর্ড, ওয়াও!
হ্যাঁ, এটা pro seven plus core i five eleven generation, দুইটা ভেরিয়েন্ট আছে, এইট, হ্যাঁ অনেক ফ্রেশ।
এবং অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ।
তারপর হচ্ছে eight two fifty six RAM কিন্তু বিয়াল্লিশশো মেগাহার্জের, অনেক বাস স্পিড অনেক হাই। তারপর হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, এইট টু ফিফটি সিক্স আর sixteen two fifty six. Eight two fifty সিক্সের প্রাইস পড়বে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, আর সিক্সটিন টু ফিফটি সিক্সের প্রাইস পড়বে মাত্র ফিফটি সেভেন থাউজেন্ড, সাতান্ন হাজার টাকা। তারপর এই মুহূর্তে আমার হাতের ডান পাশে কিন্তু কিছু মিনি পিসি আছে, মিনি পিসি দেখাবো, একটু শর্টে বলি যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, হ্যাঁ একটু শর্টে বলি।
ও হ্যাঁ, জি জি জি।
অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এর মধ্যে হচ্ছে কোরাই ফাইভের সিক্স জেনারেশন, এটা হচ্ছে কোরাই ফাইভের সিক্স সরি হ্যাঁ, এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, চমৎকার একটা মিনি পিসি। লেনোভো থিঙ্ক সেন্টারের আছে, এইচপি আছে, ডেল আছে, দুইটা ব্র্যান্ডেরই আছে। কোর I ফাইভের six gen processor, core I ফাইভের সিক্স জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। র্যাম আর এসএসডি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। র্যামের স্লট দুইটা, ষোলো ষোলো বত্রিশ পর্যন্ত এক্সপ্যান্ড করতে পারবেন। ইথারনেট পোর্ট, এখানে অনেকগুলো পোর্ট আছে, Ethernet, U S B three, U S B two, H D M I, D P, অনেক ধরনের পোর্ট আছে। আর সামনে ইয়া হেডফোন, মাইক্রোফোন, ইউএসবি, বিভিন্ন ধরনের পোর্ট আছে। যাই হোক, এটাতে আপনি এসএসডি বাড়াইতে পারবেন, ডুয়াল স্টোরেজ, দুইটা এসএসডি লাগাইতে পারবেন, আর হচ্ছে আপনার দুইটা র্যাম লাগাইতে পারবেন। ব্লুটুথ, ওয়াইফাই সবই অ্যাভেলেবেল আছে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মিনি পিসিটির প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপর কোর I ফাইভের সেভেন জেনারেশন আছে এখানে আমার কাছে, লেনোভো ব্র্যান্ডের এটা, হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার। দুইটা এসএসডি লাগাতে পারবেন, দুইটা র্যাম লাগাতে পারবেন, ষোলো ষোলো বত্রিশ দুইটা স্টোরেজ লাগাতে পারবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। I five seven gen, price পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস বা আগামী সাত দিনের জন্য, হয়তো সাত দিন পরে ডিসকাউন্ট আমার থাকবে না। তারপর হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, চমৎকার মিনি পিসি। এটা দেখেন একেবারে খুব ফ্রেশ, চরম ফ্রেশ, সুপার ফ্রেশ।
আর ভিতরে যা ইউজ করেছে সব তো ডেলের।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে সবই আছে। দেখেন আমি একটু খুলে একটা একটু খুলে দেখাচ্ছি, দেখলে হয়তো ভালো লাগবে। ভিতরে কি কি আছে অনেকের জানার আগ্রহ থাকে, কিরকম থাকে এটার ভিতরে। হ্যাঁ, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরটা ঠিক এখানে আছে, আর র্যাম এখানে কুলিং ফ্যানের নিচে, এসএসডি আছে এই এখানে এসএসডি, আর হচ্ছে এখানে হার্ড ডিস্ক বা সাটা এসএসডি লাগাতে পারবেন। আর হচ্ছে প্রসেসরটা রিমুভেবল, আপনি রিমুভ করতে পারবেন, অন্য প্রসেসর লাগাইতে পারবেন। র্যাম প্রসেসর এগুলো তারপরে হচ্ছে আপনার চেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই। আই ফাইভের এইট জেনারেশন, চমৎকার সুন্দর একটা প্রোডাক্ট। সামনে কিন্তু টাইপ সির একটা পোর্ট আছে, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু টাইপ সির পোর্ট, এই যে টাইপ সি ইউএসবি, সামনে হেডফোন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। প্রাইস মাত্র এটা সতেরো হাজার, অনলি সতেরো হাজার টাকা হলে পারচেস করতে পারেন। এটা ডেল, এইচপি, লেনোভো তিনটা ব্র্যান্ডের আছে। এরপর দেখাবো gaming mini P C. Gaming mini পিসিটা কোথায়? হ্যাঁ, এই যে এটা gaming mini P C ThinkStation series, আপনার পি তিনশো তিরিশ মডেল, লেনোভো থিঙ্ক স্টেশন পি তিনশো তিরিশ। এটা কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, আর eight G B RAM, two fifty six G B S S D. RAM S S D আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আর হচ্ছে আপনার টু জিবি এনভিডিয়ার কোয়াড্রো পি সিক্স হান্ড্রেড মডেলের একটা ডেডিকেটেড গ্রাফিক্স আছে, খুবই ভালো গ্রাফিক্স। এটাতে কিন্তু আপনি প্রিমিয়ার প্রোতে কাজ করতে পারবেন, তারপর ইলাস্ট্রেটর, ফটোশপ, ফিল্মোরা, তারপর আফটার ইফেক্ট, সমস্ত ধরনের সফটওয়্যার কাজ করতে পারবেন, কোডিং, ডাটা এন্ট্রি সব কাজ করতে পারবেন। এক কথায় অল ইন ওয়ান এগুলো। হ্যাঁ, তো বন্ধুরা, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করার জন্য অবশ্যই আমাদের একবার হলেও শপ ভিজিট করবেন, দেখবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের আমার কাছে একাধিক কোয়ান্টিটি থাকে, চেষ্টা করি ভালো ভালো প্রোডাক্ট কেনার জন্য। সো আশা করি আপনারা আমাদের শপ একবার হলেও ভিজিট করবেন। আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বিভিন্ন ধরনের গিফট থাকে, যেমন ব্যাগ, মাউস, মাউস প্যাড, তারপরে জেনুইন চার্জার থাকে। আর মিনিমাম দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের একটা গ্যারান্টি আছে, আর হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে ওকে সো এত এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও যারা যারা এখান থেকে laptop নেবেন না তারা হয়তোবা এই সুযোগ সুবিধা আর পাবেন না। আমার মনে হয় যে এই যে মেলা, ডিসকাউন্টের মেলা যে চলছে, এই সময় প্রিমিয়াম laptop গুলো আপনারা কালেক্ট করে ফেলেন। এখানে সারফেসের প্রিমিয়াম laptop গুলো রয়েছে, এইচপি রয়েছে, ডেলের রয়েছে, থিঙ্কপ্যাডের কালেকশনগুলো রয়েছে। আমার মনে হয় যারা যারা প্রিমিয়াম এ প্লাস গ্রেডের laptop চান তারা স্মার্ট সলিউশনের সাথে দেখা করতে পারেন, কথা বলতে পারেন। কারণ ভাই কিন্তু এ প্লাস গ্রেডের laptop ছাড়া অন্য বি গ্রেড বা সি গ্রেডের laptop সেল করে না। দুই চার হাজার টাকা কম দাম দিয়ে আপনাকে খারাপ laptop দিয়ে ওইটা ভাই করে না। ভাই চাচ্ছে যে আমি দুই হাজার টাকা বেশি নেব, বাট আপনাকে laptop দিব যাতে করে আপনার ওই দুই মাস পর পর laptop নিয়ে শপে ওই ঘোরা না লাগে। সো এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।